আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কয়েক বছর পর আবারও ইউটিউবে ফিরে আসছি। চেষ্টা করব এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো যারা আমার ভিডিও আগে দেখতেন বা আমাকে সাবস্ক্রাইব করেছিলেন আমার চ্যানেলটি, আশা করি তারা আবার আমার পাশে থাকবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন। আর কেন আমি ইউটিউব থেকে এতদিন দূরে ছিলাম, কেন ভিডিও করিনি, আপনাদেরকে সব কিছু জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর কথা বলার ফাঁকে ফাঁকে কাজও করতেছি। আজকে ভিডিওটি করেছি, ভাব অনেকদিন ধরে ভাবছিলাম যে ভিডিও আবার শুরু করব, কিন্তু আসলে ওইভাবে করতে পারছিলাম না। তো আজকে সকালে উঠেই মনে করলাম যে যা হয় হোক, আজকে থেকে ভিডিও শুরু করব। আসলে আমি কিন্তু এত গুছিয়ে কথা বলতে পারি না, আপনারা নিশ্চয়ই কথা শুনে বুঝতে পারছেন। আর যেহেতু কয়েক বছর পর ভিডিও শুরু করছি, তো ওইভাবে আসলে কথা বলতে আমি একটু লজ্জা পাচ্ছি। আর আসলে তখন যখন ভিডিও শুরু করছিলাম তখন আমার ছোট বেবিটা এতটাই ছোট ছিল যে ওকে নিয়ে ভিডিও মেক করা, ভিডিও মানে ভিডিওর পিছনে সময় দেয়, এটা আমার জন্য খুব কষ্টকর হয়ে যেত। আর তারপর আমি মানে আসলে আল্লাহ যেটা করে সেটা মঙ্গলের জন্য করে। তখন হয়তো যদি আমি ভিডিওর প্রতি বেশি আসক্ত হয়ে যেতাম তাহলে হয়তো আমার বাচ্চাকে আমি সময় দিতে পারতাম না। এখন মাশাআল্লাহ আমার বাবুটা বড় হয়েছে, তো ভাবছি আবারও শুরু করি, আপনাদের সাথে সময় কাটাই। আর যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা ছাড়া এই প্ল্যাটফর্মে কেউই আগাতে পারবে না, কখনো পারি না, কখনো পারবেও না। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, আমাকে অনেক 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 সাপোর্ট করবেন। আর আপনারা ছাড়া এই প্ল্যাটফর্মে আমি কিছুই না। তো জানি না আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগছে। আর আমি আমার মেয়েটা অনেক অসুস্থ ছিল ওই সময়, তো হসপিটালে ভর্তি ছিল, তো যার কারণে ভেবেছিলাম যে এখন আর ভিডিও করব না। এরপরে যখন মেয়েটাকে আপনার পরের বছর আবার ভর্তি করলাম, তখন ভাবলাম যে চেষ্টা করবো দেখি ভিডিও দেওয়ার জন্য। ঠিক ওই সময় আমার আইফোনটাও চুরি হয়ে যায়। এরপর আসলে ওইভাবে আর ভিডিও করিনি। আর আসলে আমার মন থেকে ওইভাবে আসেনি যে আমি ভিডিও করব। তো আর কি শুরু করলাম, আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে বলবো, সব কিছু সব রকম কথা হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাও শেষ। আর হাঁসের মাংস রান্না আছে, আমি এখানে শুধু ভাত আর ডাল রান্না করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।